বাবার একমাত্র আদরের ছেলে সৌরভ ছেলের বিয়ের জন্য নিজেই পাত্রী দেখে বিয়ের দিন তারিখ ঠিক করলেন। কিন্তু বিয়ের দিন মেয়ের বাড়িতে এসে সৌরভের বাবা যা দেখল তা তিনি কোনোদিনই কল্পনা করতে পারেনি। কি ব্যাপার বেয়ান সাহেব, বৌমার চোখ বাঁধা কেন? আর বলবেন না, সেদিন মার্কেট থেকে আসার পথে মেয়েটি রাস্তায় অ্যাক্সিডেন্ট করে, এতে চোখে আঘাত পাওয়ায় ওর চোখ দুটো নষ্ট হয়ে গেছে। কি বলছেন? আমাদের জানালেন না কেন? জানাতে পারিনি ভয়ের কারণে, কারণ একদিন পরেই মেয়েটির সাথে বিয়ে। যদি আপনার বিয়েটি বন্ধ করে দেন তাই আপনাদের জানাইনি। কি করে বুঝতে পারলেন আমি আমার একমাত্র ছেলেকে একটি অন্ধ মেয়ের সাথে বিয়ে দেব? এটা কি বলছেন? এই সময় বিয়ে ভেঙে দিলে আমার মেয়েটার কি হবে? একবার কি ভেবে দেখেছেন? প্লিজ বেয়াই সাহেব, আমি হাত জোর করে বলছি, বিয়েটা ভেঙে দিবেন না। ভেঙে দেব না তো কি করব? আমার একমাত্র ছেলের জন্য একটি অন্ধ মেয়েকে আমার পুত্রবধূ করে ঘরে নেব না। না, কখনোই না। আয় সৌরভ, আমার সাথে চলে আয়। না বেয়াই সাহেব, এত বড় ক্ষতি আমার মেয়েটার করবেন না। জামাই বাবা, তুমি কিছু বলো। ও আর কি বলবে, যা বলার আমি তো বলে দিয়েছি। চলো বাবা, এখানে আর এক মুহূর্ত নয়। জামাই বাবা, তুমি কিছু বলো না। দেখুন, আপনি কি আমার বাংলা কথা বুঝেন না? বাবা শোনো, আমার কিছু কথা আছে। না, তোমার কোনো কথা নেই। আমি যেটা তোমায় বলেছি সেটাই তুমি করবে। এখানে তোমার কোনো কথা থাকতে পারে না। তুমি যদি এই মেয়েকে বিয়ে করতে চাও, কোনো দিন ওই মেয়েকে আমার পুত্রবধূ হিসেবে মেনে নিতে পারবো না। আর তোমাকে আমি আমার সব সম্পত্তি থেকে বঞ্চিত করব। চলো তোমরা সবাই, এখানে আর এক মুহূর্ত নয়। এই বলে সৌরভের বাবা সেখান থেকে চলে গেল। সৌরভ সেখানেই থেকে গেল, কারণ সে সিদ্ধান্ত নিয়েছে সে এই মেয়েকেই বিয়ে করবে। সৌরভ তার বাসর ঘরে প্রবেশ করে। মল্লিকা বলে, কে সৌরভ, তুমি এসেছ? এত দেরি করলে? আমি অনেক সময় ধরে তোমার জন্য অপেক্ষায় আছি। শোনো, আমার পাশে আসো। আমায় একটু পানি দিবে? প্রচণ্ড পিপাসা পেয়েছে। পানি খাবে? দিচ্ছি।
সৌরভ, সৌরভ, চুপ করো মল্লিকা, আমি তোমার পাশেই আছি। আমি শুধু আমার দুই নয়ন ভরে তোমাকে দেখছি। আমার মাথায় একটু হাত বুলিয়ে দেবে? হ্যাঁ দিব, অবশ্যই দেব। তুমি মনে করেছ আমি চলে গিয়েছি? না রে পাগলি, না। তোমার মতো এত সুন্দর মেয়েকে ছেড়ে কখনোই দূরে থাকা যায় না। কি চিন্তা করছ? তোমার বউ অন্ধ, তাই না? না মল্লিকা, ঠিক তা নয়। তোমার চোখ বন্ধ করো, তোমায় একটা সারপ্রাইজ দেব। সৌরভ তখন তার চোখ বন্ধ করল। অসুবিধা হবে না? আমার কিচ্ছু হয়নি। কিচ্ছু হয়নি মানে? সরি সৌরভ, তোমাকে পরীক্ষা করে নিলাম তুমি আমাকে কতটা ভালোবাসো। কারণ সারাটা জীবন তোমার সাথে আমার থাকতে হবে। তোমার ভালোবাসায় কোনো খাদ নেই। চলো এবার আমরা বাসর করি।